আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। দেখেন আজকে আমি যে বিল্ডিংয়ের ছাদে এসেছি, এটা হচ্ছে পুরা টাঙ্গাইল সদর এবং টাঙ্গাইল শহর। এই যে একটা বিল্ডিং দেখতেছেন, এটা শেখ হাসিনা মেডিকেল কলেজ, এবং কি আশেপাশে বুঝতেই পারতেছেন যে এটা কত বড় বড় বিল্ডিং। এখানে একদম টাঙ্গাইল সদরে আমি কাজে এসেছি। এই বিল্ডিংটাও আমি সাইড দিয়ে দেখাচ্ছি যে দেখেন নিচে কীরকম দেখা যায়। আর হচ্ছে এই বিল্ডিংটা, এই ভবনটা ছয়তলা একটা ভবন। এখানে আমরা কিসের কাজ করিতেছি, এই যে দেখেন ছাদের উপরে আমাদের এসএস একটা পাইপ বেশি হয়ে গেছে। আর হচ্ছে কাজ অবশ্যই চলমান চলিতেছে। এখন আমরা উপরে দুই ইঞ্চি পাইপ লাগাইয়া আপনার দেড় ইঞ্চি খুঁটি দিয়ে আমরা সিঁড়ির ধাপের কাজগুলা করিতেছি। আর দেখেন আমরা কিন্তু রানিং ঝালাইগুলা কিন্তু এখনো দিই নাই। এরপরেও দেখেন আমাদের যে কাটিংগুলা কত সুন্দর হয়ে মিলছে। আর হচ্ছে এটা কত এম এম মাল দিয়ে কাজ করেছি সেই জিনিসটা আপনাদেরকে দেখাই, মালটা কোন কোম্পানি সেই জিনিসটাও দেখাচ্ছি। এই যে দেখেন স্টিলটেক কোম্পানির মাল ওয়ান এম এম। আর দেখেন আমরা কিন্তু শুধু এক জায়গায় না, ওই যে নিচে দেখছেন এক জায়গায়, আবার দেখেন উপরে আরেক জায়গায়, দুইটা জায়গায় লেজার প্রিন্ট করে লেখা। এই যে অবশ্যই বুঝতেছেন যে এখানেও লেখা, এখানেও লেখা। এটা সিঁড়ির ধাপের মনে করেন যে একটা পাইপ বিশ ফিট লম্বা থাকে, বিশ ফিট লম্বার মাথায় এক মাথায় লেজার প্রিন্ট করে লেখা থাকে। আপনারা যত এম এম এর মাল দিবেন, একটা জিনিস ফলো করবেন, যে দোকানদার এই কাজ দেন না কেন, যে আপনার সাথে কথা হয়েছে কি, কত এম এম এর মাল দিবে আর আপনারা দিচ্ছে কি। আর আমাদের দেখেন এখনও এই যে টাকিন দিয়ে আটকায় রাখছি, কিন্তু রানিং জ্বালাই দেওয়া হয় নাই। রানিং যখন দিব পুরাটাই এরকম হবে, আর হচ্ছে পরে ফিনিশিং দেওয়া হবে। রানিং মারা হয় নাই, তবুও দেখেন আমাদের কাইটা মালগুলা কেটে কত নিখুঁতভাবে আমরা বসাইছি। আর হচ্ছে শুধু দেখেন একটা ধাপের এই জায়গায় লেজার পেন, এই মুচর গইরা এই যে এই জায়গায় লেজার পেন্ট, হ্যাঁ লেজার পেন্ট করে এই যে এই জায়গায় শুধু লেজার পেন্টই না, ডাইরেক্টলি একবারে খোদাই করে লেখা, সরাসরি খোদাই। দেখেন কয়টা ধাপ আপনাদেরকে দেখাচ্ছি, হচ্ছে একটা ধাপ উপরে, এটা হচ্ছে আরেকটা, দেখেন এই এটা হচ্ছে আরেকটা, অর্থাৎ ছয়তলা একটা ভবনে বারো ধাপ সিঁড়ি লাগে। এখানে আমরা কাজটা করে দিছি দশ ধাপ সিঁড়ি। দেখেন বর্তমানে কাজ চলতেছে। কাজের শেষে আপনাদেরকে ফিনিশিং দেওয়ার পরে অবশ্যই এই সিঁড়ির ভিডিওটা দেখাবো। আর এই সিঁড়ি আমরা কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি, বর্তমান বাজারে এই সিঁড়ি চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, জিনুইন মাল দিয়ে একবারে জিনুইনভাবে কাজ করাইলে আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে। শুধু তাই না, নিচতলায় আমরা যে থাইয়ের মালামালগুলা কাট কেট কেটেছি সেগুলোও আপনাদেরকে দেখাবো।